নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আপনাদের সাথে আর একটা নতুন ব্লগ শেয়ার করতে। এই দেখুন বৃষ্টির মধ্যে বৃষ্টিটা সবে থেমে গেল। দেখুন আমি বৃষ্টিতে ভিজে কি অবস্থা হয়ে গেছি। কদিন তো গরম গরম করে নাজেহাল হয়ে পড়েছিলাম, এখন আবার দেখুন বৃষ্টিতে নাজেহাল হয়ে গেছি। চারিদিকের অবস্থা দেখুন আমাদের কি, আমাদের এই পাশে জল জমেছে দেখুন কি পরিমাণে। দেখুন এই যে আমাদের কলেজ সাইডে এই রাস্তা দিয়ে পুকুরে যেতে হয়, আর ওইটা আমার ছেলের জ্যাঠাবাড়ি, ওইখানে যেতে গেলে এই যে এতটা জল। আর আমার ছেলে দেখুন কি করছে, কাদামাটি মেখে। আমি বারণ করলাম এত কাদামাটি মাখিস না, সেই কাটা পা নিয়ে এখন দেখুন কি করে বেড়াচ্ছে।
না কিছু লাগেনি,
বেশি আমি এত বারণ করছি শুনছে না। আর সবারই তো বাচ্চাদের, আমাদের আমরাও তো কত খেলা করতাম কাদামাটি, সেই কথাগুলো এখন আমার মনে পড়ছে। সবারই মনে হয় যে আমরা একটু ছেলেবেলায় ফিরে যাই, কিন্তু সেই দিনটা তো আর ফিরে আসে না। তো দেখুন কি অবস্থা করলো এখানটায় কাদামাটি মেখে। আমার ছেলে দেখুন জিমনাস্টিক করে দিচ্ছে এই জলের ভেতরে, পড়লে লাগবে কিন্তু ময়ূখ।
পড়ে গেলাম। স্নান করে নেবো। হ্যাঁ দেখো আমার মাথা
হ্যাঁ, আর এই দেখুন জলের চারিদিকে কি অবস্থা, আমার তো হাঁটতেও ভয় লাগছে স্লিপ খেয়ে পড়ে না যায়। দেখুন সব গাছপালা ভিজে, আর গাছপালা যেন নতুন প্রাণ খুঁজে পেয়েছে। আমাদের এই সামনের রাস্তাটা যেতে খুব, এই যে আমাদের বাড়ির সামনের রাস্তা, মানে বাড়ির থেকে বেরোনোর রাস্তা, এই জায়গাটা এত স্লিপ হয়ে গেছে, কালকে আমি রাত্রিবেলায় প্রায় পড়েই যাচ্ছিলাম। আজকে আমার ছেলের বাবা এখানে ওই বালি চাল চেলে যেই মোটা মোটা বালিগুলো ছিল সেগুলো দিয়ে দিয়েছে, এখন একটু এখান থেকে যেতে সুবিধা হচ্ছে। দেখুন চারিদিকে পরিবেশটা কি সুন্দর। তো আপনাদের ওখানে কেমন বৃষ্টি হয়েছে আমাকে কমেন্ট করে জানান। আর এটা আমাদের একটা অনেক দিন আগে একটা মুরগির ঘর ছিল, এটা আর এখন আর নেই।
বালতি কোথায়? মা স্নান করবো, বালতি কোথায়? কোন ঘরে?
দেখুন আমার ছেলে কাদামাটি মেখে এখন না পুরো কাদায় মেখে গিয়ে এখন স্নান করবে।
আর এত বৃষ্টিতে আমাদের চারপাশের পরিবেশটা কেমন সেটা একটু আপনাদের কাছে আমি তুলে ধরলাম। তো আপনাদের ওখানে কেমন বৃষ্টি হয়েছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। দেখুন গাছপালাগুলো যেন নতুন প্রাণ খুঁজে পেয়েছে। তো বন্ধুরা, আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আর আপনারা আর কীরকম ভিডিও দেখতে চান একটু আমাকে কমেন্ট করে জানাবেন। তো আর ভিডিওটা বেশি বড় করলাম না, অনেকক্ষণ ভিজে গেছি, এখন আমার স্নান করতে হবে, ছেলেও স্নান করবে। তো এখানে ভিডিওটা শেষ করলাম, টাটা।